হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি চলে এসেছি তোমাদের সঙ্গে আবারও একটা নতুন রেসিপি শেয়ার করব। হাতে ধরে রেখেছি পটল, আর পটল দিয়ে আজকে কষা কষা রান্না করব। তোমরা ভাবছো হাতে মাছ ধরে আমি পটল বলছি কেন? আসলে মেদিনীপুরে এই মাছটাকে আমরা পটল মাছ বলি, আর কলকাতাতে বলে সাটিং। তোমরা যেখান থেকে ভিডিওটা দেখছো সেখানে তোমাদের কি মাছ বলে অবশ্যই জানাতে ভুলো না। এই দেখো আমি ওভেনে প্রণাম করে একেবারে লেগে পড়লাম। মাছগুলোকে কেটে নিয়ে চলে এসেছিলাম দোকান থেকে, তার মধ্যে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি, আদা রসুন বেটে রেখেছি, আর ছোট ছোট করে টমেটো কেটে রেখেছি। কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা ছাড়া আবার তরকারির টেস্ট আসে নাকি? একেবারেই নয়। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ব্যবহার করছি একেবারে খাঁটি সর্ষের তেল। আগে মাছগুলোকে কিন্তু ভেজে নেব। আচ্ছা বন্ধুরা, তোমরা যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলতে ভুলো না, আমাদের মেদিনীপুরের এই পটল মাছকে তোমাদের এলাকায় কী মাছ বলে পরিচিত? দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু খুবই বড় বড় আছে। আর কর্তামশাই বলেছে একেবারে মাংস কষার মতো রান্না করতে। পটল মাছ কিন্তু অনেক রকম পদ্ধতিতে রান্না করা যায়, তোমাদের কোনটা ফেভারিট জানাতে ভুলো না। আর দেখতেই পাচ্ছ আমি মাছগুলোকে এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে দেখেই তো আমার জিভে জল চলে এসছে, রান্না কি করব। তোমাদের কার কার জিভে জল এসছে অবশ্যই জানাতে ভুলো না। আর পটল মাছ ভাজলেই কিন্তু একটা সুন্দর সুগন্ধি, একটা মানে সুগন্ধি একটা টেস্ট আসে, জানো তো, গন্ধ আসে, যেটা মানে ভোলার নয়। সামুদ্রিক মাছ এমনিতেই একটা আলাদা রকমের গন্ধ থাকেই। তারপর দেখো ওই তেলের মধ্যে আমি যে কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে আলুগুলো, তাতে একটু নুন আর হলুদ মাখিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। যদি আলুটা তুমি ভেজে রেখে দাও তাহলে কিন্তু তরকারির টেস্টটা সম্পূর্ণ আলাদা আসে। তাই দেখো আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর মাছগুলো দেখো, মাছগুলো ভাজা দেখে তো আমি পুরো উৎসাহ হয়ে গেছি, কারণ অনেক দিন পরেই আমি পটল মাছটা পেয়েছি। এদিকে আমার আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। আবার পুড়িয়ে ফেললে কিন্তু হবে না। তারপরে ভাবলাম চলো ওই তেলের মধ্যেই রান্না করে দিই। ওই তেলের মধ্যে আর অল্প একটু তেল মিশিয়ে একটু গরম হলেই আমি ছেড়ে দেবো আমার যে কোঁচানো পেঁয়াজগুলো, আর সঙ্গে দেবো কাঁচা লঙ্কাগুলো। ভালো করে ভেজে নিতে হবে, কারণ মশলাটা তো হবে মাংস কষার মতো। কারণ কর্তামশাই যে বলে গেছে একেবারে কষা কষা করতে, আর তাই আজকে পটল কষা করছি। আরে না না, থরি থরি, পটল কষা নয়, পটল মাছের কষা কষা করছি। এইদিকে আমি দিয়ে দিয়েছি কিন্তু আদা রসুনের পেস্টটাও। আদা রসুনটা যে বেটে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা একটু কষা কষা হয়ে গেলেই, একটু মানে রসুনটা একটু গন্ধটা ছেড়ে দিলেই তারপরেই কিন্তু টমেটোটা ছড়িয়ে দেবো। টমেটোটা ভালো করে কষিয়ে নেব। তারপরে নেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো একটা বাটির মধ্যে দিয়ে ভালো করে জল দিয়ে পেস্টটা করে নেব। তারপরে জল দিয়ে ভালো করে যেই পেস্টটা করবো সেই পেস্টটা এই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কষানোর কাছেই কিন্তু তরকারির টেস্ট, তাই না বলো? দেখতেই পাচ্ছ কেমন তেল ছেড়েছে আর কত সুন্দর একেবারে লাল লাল হয়ে গেছে। উফ, দেখতেও যেমন অসাধারণ, খেতেও কিন্তু অসাধারণ হয়। কিন্তু জানি না আজকে কেমন হবে, সেটা তো তোমাদের আমি পরে দিচ্ছি। তারপরে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে ভালো করে কিন্তু টমেটোটা একবারে মিক্সড করে নিতে হবে। তারপর যে আমি আলুটা ভেজে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। তাতে আলুর ভেতরে মশলাটা কিন্তু খুব সহজে ঢুকে যাবে আর টেস্টটাও খুব সুন্দর হবে। তারপরে অল্প একটু জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব, যাতে আলুটা একেবারেই কাঁচা কাঁচা না থেকে যায়। তারপরে কষানো হলে পরিমাণ মতো জল দেবো। যার পরিবারে যতজন যতটা মাছ ততটা কিন্তু জল দিয়ে মাছটাকে ভালো করে ফোটাতে হবে। এই জলের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তারপরে জুসটাকে ফুটতে দেবো, কারণ ফোটার পরেই তো পটলটা ছাড়বো। উফ, থরি, সবসময়ই ভুলে যাচ্ছি পটল মাছটাকে ছেড়ে দেবো। দেখতেই পাচ্ছ আমার তরকারি কিন্তু একেবারে ফুটে উঠেছে। আমি ছেড়ে দিলাম পটল মাছ। আর তোমরা কিন্তু একেবারে আমাকে বলতে ভুলো না এই মাছটাকে তোমরা কী নামে চেনো। দেখতেই পাচ্ছ আমার পটল মাছের রান্নাটা কত সুন্দর কালার হয়েছে। আর উপর থেকে গরম মশলা না ছড়ালে কি করে হয় বলো? গরম মশলাতেই তো টেস্ট আনবে। গরম মশলা ছড়ানোর পরে উপর থেকে ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। দেখতেই পাচ্ছ আমার রান্না কমপ্লিট। মাংস কষাকে কিন্তু হার মেনে যাবে। তারপরে কড়াই থেকে নামিয়ে দিলাম একটা বোলের মধ্যে, আর উপর থেকে আবারও একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। উফ, দেখতে তো অসাধারণ, গন্ধটাও কি সুন্দর হয়েছে, হয়েছিল একেবারে ফাটাফাটি। তোমরাও ট্রাই করো।